আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজকে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। এটি হচ্ছে ফুলকুড়ি বাজার, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা। ফুলকুড়ি বাজারের পাশে যে একটি মারিয়া গ্রুপ কোম্পানি আছে, সেই ফ্যাক্টরির কাছে আজকে এই দুর্ঘটনাটি ঘটেছে। দেখছেন যে এখানে ধান মেরেছে, ধান মেরে যে পোয়াল অর্থাৎ কারি যেটাকে বলা হয়, পোয়াল বলা হয় ধানের চারা, সে পোয়ালকে এখানে রাস্তার অর্ধেক পর্যন্ত লোড করে রেখে দিয়েছে। অর্থাৎ ধান মেরেছে, মেরে রাস্তা থেকে পোয়ালগা না সরিয়ে তারা মেন রোডের অর্ধেক পার করে দিয়েছে, অলরেডি অর্ধেকের বেশি রাস্তা ঘিরে রেখে দিয়েছে। রাত্রেবেলায় অনেক দুর্ঘটনার এখানে শিকার হতে যেয়ে কিন্তু অনেকেই বেঁচে যাচ্ছে। কালকে অলরেডি মেম্বারের জায়গা থেকে একটি দুর্ঘটনা থেকে বেঁচে গেছে আমাদের খুরশেদ মেম্বার আঙ্কেল। এবং আজকে রাত্রেবেলায় যখন এখানে একটি মোটরসাইকেল যাচ্ছিল, মোটরসাইকেলটি এখানে অন্ধকারে এই পোয়ালগুলো আসলে দেখা যাচ্ছে না, যার কারণে মোটরসাইকেল আলাটি ভাই এই পোয়ালের সাথে ধাক্কা লেগে উল্টে পড়ে যায়। এবং তার বাড়ি ছিল নিজামপুর। তাবারক যিনি কাপড় বিক্রয় করেন, তাবারকের ছেলে এবং মেয়ে ছিল মোটরসাইকেলে। তার ছেলের সম্ভবত হাত ভেঙে গেছে এবং বুকেও প্রচুর পরিমাণ ব্যথা পেয়েছে, এবং তার ওয়াইফ তাবারকের ছেলের বউ, তার সম্ভবত পা ভেঙে গেছে, কারণ তারা দুজনেই মারাত্মক একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো দেখেন, আজকে যদি এই যে ধান মেরেছে, ধান মেরে যদি এই পোয়ালগুলা রাস্তাতে না রেখে দিয়ে তারা সাইডে রাখতো, তাহলে হয়তো বা এই দুর্ঘটনাটা ঘটতো না। আমাদের কিন্তু একটি মাত্র ভুলের কারণেই কিন্তু আমাদের অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যায়। কেউ মৃত্যুর দিকে চলে যায়, কেউ অঙ্গহানি হয়, কেউ সারা জীবনের জন্য একটা তার পরিবারের কাছে বোঝাস্বরূপ হয়ে যায়। দেখেন, এই যে আপনারা রাস্তাঘাটে বিভিন্নভাবে ট্রাক থেকে বালি নামিয়ে বালি রাখেন, মেন রোডে বালি রাখেন, খোয়া রাখেন, এরপরে বিভিন্নভাবে তারা ধান শুকান। অনেকে দেখি আবার ধান মেরে পোয়ালগোলা রাস্তায় শুকাতে দেন, আবার অনেকে দেখি ধান মেরে পোয়ালগোলা মেন রোডে রেখে দেন। এগুলার ফলে কিন্তু আপনার দুর্ঘটনা ঘটছে না, কিন্তু আপনার জন্য অনেকের দুর্ঘটনা ঘটছে এবং অনেকের বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি হচ্ছে। দেখেন, আমাদের সামান্য একটু ভুলের কারণে কিন্তু আজকে একটা পরিবারের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। তা আসুন আমরা এই সব কাজ থেকে আমরা দূরে থাকি। আমরা যেন কেউ মেন রোডে কোনো প্রকারের রাস্তায় যেন গাড়ি চলাচলের কোনো বাধা না হয়, সেজন্য আমরা কোনো প্রকারের বালি বলেন, খোয়া বলেন, রাস্তায় পোয়াল বলেন, এগুলো আমরা রাখবো না। সবশেষে দেখেন, আমরা সবাই এখানকার স্থানীয় লোকজন সবাই মিলে এই যে পোয়ালগুলো অবশেষে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, যেন ভবিষ্যতে এরকম দুর্ঘটনা শিকার আর না হয়। এটি একেবারে মারিয়া ফ্যাক্টরির পাশে এই দুর্ঘটনাটি ঘটেছে। কয়েকদিন আগে এখানে একটি দুর্ঘটনা ঘটেছিল। দেখেন, আমাদের এই ভুলের কারণে কিন্তু আমাদের দুর্ঘটনা ঘটে গেল। দেখেন, পোয়াল একেবারে টাটকা মারাই করা হয়েছে। দেখেন, মনে হচ্ছে এত পরিমাণ হিট হয়ে আছে, একেবারে পোয়াল দিয়ে কেন ধোঁয়া বের হচ্ছে। দেখেন, আমাদের মেন রোডে থাকার কারণেই কিন্তু আজকে এই দুর্ঘটনাটি ঘটলো। তো পোয়ালগালা সবাই সরিয়ে দিচ্ছে মেন রোড থেকে, কারণ এই পোয়ালগলা যদি না সরা হয় হয়তো বা আরও দুর্ঘটনা ঘটতে পারে। কালকে অনেক কয়জন এখান থেকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে, কিন্তু আজকে দেখেন একটি বড় দুর্ঘটনা ঘটে গেল। একজনের পা ভেঙে গেল, একজনের হাত ভেঙে গেল, তারা মারাত্মকভাবে ক্ষতি হয়ে গেল।
এই যে মোটরসাইকেলটি নিয়ে আসতেছিল, আমরা মোটরসাইকেল ভাইদেরকে বুঝিয়ে দিয়েছি, তারপর ওকে লোকজনকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।